ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে। এল্লে হো হই নাচতে নাচতে আট হাজার টিকা বস কা ঘোড়া মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার পরে গরম গরি সুর দরি সরলিপের টান মারি সারেগা মা পাতানি সে সানিদা পা মাগারি সে বারবা কা তিং তিং টানারে না।
বন্ধুরা, এটাই সেই চট্টগ্রামের ডিজে বক্তা। আমরা আজকে ওনার গানটা একটা বিয়ার অনুষ্ঠানে লাগিয়ে দেখব কিরকম হয়, চলুন দেখি।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সন বাক্স ডবল আনি মোবাইল তোন গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে।
এই সেম গানটাই যদি আমরা কোনো জিকিরে লাগিয়ে দিই তাহলে কিরকম হবে, চলুন যাই গিয়ে দেখি। আমরা এই গানটা একটা জিকিরের মধ্যে লাগিয়ে দিই।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সন বাক্স ডবল আনি মোবাইল তোন গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আসনা নাই?
আচ্ছা, এটা তো অলরেডি টিকটকারের হাতে চলে গেছে। এখন আমরা দেখব টিকটকার এটার সাথে লিপসিং করলে কেমন হয়, চলুন গিয়ে দেখি।
আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সনে বাক্স ডবল আনি হিন্দি গানের তালে তালে ডিস্কো গানের তালে তালে লাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আসনা নাই?
আছে।
আসনা নাই?
আছে।
আসনা নাই?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে দিব হিন্দি ইমান ঘরে বন্দি, তারপরে বাংলা ইমান রুয়ার হামলা। ঠিক না বেটি? ঠিক ঠিক। আরে ঠিক না বেটি? ঠিক ঠিক। আরে উগ্র নাম ব্যান শো, আর উগ্র নাম ফেকেস, আর উগ্র নাম ডিজে। ডি মানি ডিজিটাল, জে মানি জার্গো, ডিজিটাল জার্গো নাম দে সার্গো। এগিন যারা ঘরে চাই উনি এরে তালি দে, টিয়া পয়সা সিঁড়ি দে, খোদার কসম বিয়া গুণ দুজকর তারগো। ঠিক না বেটি? ঠিক ঠিক। আরে ঠিক না বেটি? ঠিক ঠিক। আরে ঠিক না বেটি? ঠিক ঠিক। শুরু করে দে বারোটার পরে, শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনানা পরে। ঠিক না বেটি? ঠিক। ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে। এল্লে হো হই নাচতে নাচতে আট হাজার টিকা বস কা ঘোড়া মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার পরে গরম গরি সুর দরি সরলিপের টান মারি সারেগা মা পাতানি সে সানিদা পা মাগারি সে বারবা কা তিং তিং টানারে
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ভিডিও আরও পেতে সবাই বেল আইকনটা অন করে দিবেন।
মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?